হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে বাদাম নিয়ে আসলাম দু কিলো। তো আমাদের ম্যাচে যে রান্না করে খালা, ওই খালাকে দিয়ে দুই কেজি বাদাম আনাইছি। মানে অনেকে বলে শুনছি যে কিশোরগঞ্জ এলাকার বাদাম নাকি খুব সুস্বাদু, খাইতে অনেক ভালো। তো এজন্যই বাদাম কিনে আনা। তো এটা কিন্তু কাঁচা বাদাম কিনে আনছি, এখন যেহেতু বাদামের সিজন চলতেছে। তো খালাকে বইলা দুই কেজি বাদাম আনলাম। শুধু আমি না, আমাদের অবশ্য অনেকেই কিন্তু বাদাম কিনে আনছে, অনেকে তিন কেজি, পাঁচ কেজি, দশ কেজি। তো আমি দুই কেজি আনছি। তো এটাকে এখন ছুলবো। দুই কেজি বাদাম ছুলতে মনে হয় সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা লাগবে আমার মনে হয়। তো একবারই বাদাম ছুলে শেষ করে তারপরে উঠবো। তো এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমি বাদাম ছোলা শুরু করছি। আসলে বাদাম খাবারটা খুবই পছন্দের, মানে সবাই পছন্দ করে, এমন কোনো ব্যক্তি নাই যে বাদাম অপছন্দ করে। তো খেতেও খুব সুস্বাদু এবং বাদামের উপকারিতা, গুণগত মান অনেক মানে পরিমাণে বেশি। তো প্রতিনিয়ত বাদাম খাবারের অভ্যাস করতে পারলে খুবই ভালো শরীরের জন্য, অল্প অল্প করে। তো আমিও এখন থেকে ট্রাই করব প্রতিনিয়ত বাদাম খাবার। আমি কিন্তু বাদাম এর আগে খাইতে পারতাম না, মানে বাদাম খাইলে আমার প্রচণ্ড গ্যাস হইতো, কিন্তু ইদানিং মানে খাবারের অল্প অল্প করে অভ্যাস করতেছি, তো এখন মানে ঠিক হয়ে আসছে। তো বাদামগুলো কিন্তু অনেক সুন্দর, একদম ফ্রেশ বাদাম ছিল। মানে কিছুদিন আগেই মানে ক্ষেত থেকে উঠে আনছে এবং শুকাইয়ে কিন্তু আমাদের জন্য আনা হয়েছে। উফ, অবশেষে বাদামগুলো ছোলা কমপ্লিট করতে পারলাম। মানে এখন রাত বাজে বারোটা প্লাস। আমি যখন বাদাম ছোলা শুরু করছি তখন টাইম ছিল সাড়ে পাঁচটা এরকম, ছয়টা সাড়ে পাঁচটা, আর শেষ হয়েছে বারোটা। তো মানে এত পরিমাণে কষ্ট বাদাম ছোলা, মানে আমি এর আগে কখনো বাদাম ছুলি নাই আর এরকম কষ্ট জানতাম না। তো বাদাম মানে খাবারের যেই মানে শখ মিটে গেছে, মানে ছুইলে বাদাম খাওয়ার শখ মিটে গেছে। তো মানে এত পরিমাণে দুই আঙ্গুল একদম পুরো ব্যথা হয়ে গেছে আমার। ভাই রে ভাই, প্রচুর ধৈর্যশীল একটা কাজ। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি বাদাম ছুলতে পারতেন না। এ দেখেন এই হাত অবশ্যই আছে, দুই হাত দুই আঙ্গুল এরকম পরিমাণে মানে ব্যথা এবং মানে কি যে একটা অবস্থা। তো একটা জিনিস কি, খাবার খাইতে খুব মজা, কিন্তু খাবারের আগে যে প্রসেসিংগুলো খুব কষ্টসাধ্য। তো যাই হোক, কষ্ট হইলেও কিন্তু শেষ পর্যন্ত কাজটা শেষ করতে পারছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।